Cbi আইনজীবী আরো চারজনকে ধরা বাকি আছে। আরো অনেকে আছে। নেক্সসে অনেকে জড়িত। সন্দীপের আইনজীবী জোয়েব রফ আবেদন, আমরা ওপেন কোর্টে কিছু বলবো না। ১০ দিনের বদলে একটা শর্ট ডেট দেওয়া হোক পিসির জন্য। উনি তদন্তে সহযোগিতা করেছেন সবসময়, তাই জামিনের আবেদন করছি না। আজ মঙ্গলবার আলিপুর জজ কোর্টে সিবিআই আদালতে চারজনকে তোলা হলে ৮ দিনের সিবিআই হেফাজত এবং চারজনকে আলিপুর জজ কোর্ট থেকে বার করার সময় ধস্তাধস্তি ও বের করার সময় গোপালনগর রাস্তা বন্ধ হয়ে যায়।
RPTV News Bangla.